আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে ও ওসিয়ে গৌসুল আজম মৌলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী কর্তৃক মনোনীত মুন্তাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর ওফাত দিবস 26 রমজান স্মরণে আলোচনা সভা, ইফতার মাহফিল ও ইফতার সামগ্রী বিতরণ শনিবার অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি সালাউদ্দিন মাহমুদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আমিনুল হক বাপ্পির সঞ্চালনায় শাখার কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কাজী জানে আলম বাবুল, মহাসচিব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, কেন্দ্রীয় কমিটির এস এম কায়সার, লালন উসমান, মোহাম্মদ মহসিন, শফিউল আজম, কফিল উদ্দিন, নুরুল কবির মাসুদ, আশরাফুজ্জামান মামুন, মুস্তাফা কায়সার সুজন, মোবারক হোসেন, মৌলানা উসমান গনি সহ বিভিন্ন দায়রা শাখার কর্মকর্তা, সদস্য ও খাদেমানবৃন্দ। পরিশেষে মৌলানা উসমান গনির পরিচালনায় মিলাদ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়। মাহফিলে 2.5 শতাধিক পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
রোজার মাস, এটা বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসটা দিয়ে আমাদেরকে দামি করেছেন। আমরা রসুলের উম্মত হিসাবে আল্লাহর দরবারে শেষ বিচারের দিন যা আমরা উপস্থিত হব, আমরা যাতে ওই বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে না হয়, আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সুযোগ সৃষ্টি করেছে। এই সুযোগগুলোকে কাজে লাগানোর সময় হচ্ছে এই রমজান মাস। আল্লাহ রসুলকে যে জন্য পাঠিয়েছে, তার শিক্ষায় করার জন্য, প্রশিক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা দিয়েছেন। আমরা যারা আজকে মুসলিম রয়েছি, রসুলের উম্মত রয়েছি, আমরা সকলে আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক এই মাহে রমজানের শিক্ষায় নিজকে নিবেদিত করে সারা বছর যাতে আমরা চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ যাতে আমাদের এই তৌফিক এনায়েত করে এবং আমরা যারা আঞ্জুমানে মোত্তাবেয়ীন গাউছে মাইজভান্ডারীর খাদেম রয়েছি, আমাদের যে দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বের মধ্য দিয়ে আমরা যাতে গাউছে মাইজভান্ডারীর আদর্শের গোলামি করতে পারি, গাউছে মাইজভান্ডারীর গোলামি করতে পারি। বিশেষ করে আঞ্জুমানের যিনি প্রয়াত সভাপতি, 1956 ইংরেজি সাল থেকে আমৃত্যু যিনি আঞ্জুমানের সভাপতি ছিলেন, উনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আমরা যাতে গাউছে মাইজভান্ডারীর গোলামি নিজে নিয়োজিত থেকে সংগঠনের খেদমত করে মানুষের মাঝে এই সংগঠনকে তুলে ধরতে পারি, আমাদের এই নৈতিক দায়িত্ব। আমি সকলকে আহ্বান করব, আজকে যারা কষ্ট করে এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।